হ্যালো এভরিওয়ান, গত ভিডিওতে আমি কথা বলেছিলাম যে আপনি যদি কর দিবসের পরে অর্থাৎ নির্দিষ্ট সময়ের পরে যদি আপনি আয়কর রিটার্ন জমা দেন তাহলে আপনি কী কী ঝামেলায় পড়বেন, কীরকম ফাইন হবে এবং কিভাবে আপনার আয়করটা আসলে 6 গুণ 7 গুণ বা তার বেশিও হয়ে যেতে পারে। এবং ভিডিও শেষে আমি বলেছিলাম যে এর আসলে কিছু এক্সেপশন আছে যেটা বিশেষ ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আজকে আমি সেই এক্সেপশন নিয়ে আলোচনা করব। আজকে আমি বলবো যে কখন আসলে আপনি কর দিবসের পরে যদি রিটার্নটা জমা দেন তাহলেও আপনার আয়করটা বেশি আসবে না। না, এটা আসলে কোনো ম্যাজিক না, এটা আসলে আইনেই বলা হয়েছে। কর দিবসটা সাধারণত যেটা হয় 30 নভেম্বর পর্যন্ত থাকে এবং তারপর অনেক সময় সরকার এক বা একাধিকবার এটা বাড়িয়ে থাকে। কিন্তু আপনি যদি ওই সময়ের মধ্যেও আসলে আয়করটা না দেন তাহলে আপনার বেশ কিছু সুযোগ সুবিধা বাতিল হয়, অনেক বেশি কর আসে এবং আপনার বেশ কিছু ফাইন ও জরিমানার সুযোগ থাকে। সো এই বিষয়ে আরও জানতে আমাদের আগের ভিডিওটি দেখে আসুন এবং তার আগে আমাদের একটি ভিডিও আছে যেখানে আমরা দেখিয়েছি যে সরকার কিভাবে আপনাকে কর জাল দিয়ে ধরবে, বুঝবে আপনি কর ফাঁকি দিয়েছেন এবং আপনি 51টা সার্ভিস নিতে পারবেন না, আপনি প্রায় কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডই করতে পারবেন না। সো আজকের টপিকে আবার ফেরত আছি। আজকের টপিকটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। প্রথম যে কন্ডিশনটা আছে সেটা হচ্ছে আপনি যদি 2023-24 অর্থ বছরে টিনটা খুলে থাকেন এবং আপনি যদি কখনোই আয়কর রিটার্ন জমা না দিয়ে থাকেন তাহলে আপনি 30শে জুন 2025-এর মধ্যে কিন্তু আপনি আপনার আয়কর রিটার্নটা জমা প্রদান করতে পারবেন এবং ওই 30শে জুন 2025-এ কিন্তু আপনার জন্য কর দিবস। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি এই কর দেওয়ার পুরো সময়টায় আপনার যেদিন থেকে আপনার উপর কর অ্যাপ্লিকেবল হয়েছে 1 জুলাই 2024 থেকে পুরো সময়টা যদি আপনি দেশের বাইরে অবস্থান করেন, এবং এখানে কিন্তু কন্ডিশন আছে আপনাকে বৈধভাবে ওয়ার্ক পারমিটে কিন্তু দেশের বাইরে অবস্থান করতে হবে। যদি আপনি এরকম অবস্থান করেন আপনি দেশে আসার 90 দিনের মধ্যে কিন্তু আপনি এই আয়কর রিটার্নটা জমা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। ওই 90 দিনটাই হচ্ছে কিন্তু আপনার কর দিবস। সো আপনার জন্য ওই জেনারেল যে কর দিবসটা সেটা অ্যাপ্লিকেবল হবে না। বৈধভাবে কর্মের সাথে আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন এবং বৈধভাবে যান সেক্ষেত্রেও কিন্তু এই রুলটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। সো আপনি চাইলে অনলাইনে অথবা আপনার যেই সার্কেল আছে সেখানে জমা প্রদান করতে পারেন। তাছাড়াও বিদেশে যারা আছেন তারা কিন্তু চাইলে সংশ্লিষ্ট Bangladesh যে কনসুলেট বা দূতাবাস সেখানে গিয়েও কিন্তু আয়কর রিটার্ন জমা দিতে পারেন। সো আপনি যদি এখনও আয়কর জমা না দিয়ে থাকেন দ্রুত একজন এক্সপার্টের সাহায্য নিয়ে আয়করটা জমা দেন। আমাদের এই ভিডিওটা কোনো কাজে লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা তো আছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আনটিল দেন, আল্লাহ হাফেজ।